হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কী করছো আর কেমন আছো বলো? অনেকদিন পর আবার একটু লাইভে আসলাম, কারণ বাবা চলে যাওয়ার পর ঠিকমতো ভিডিও দিতে পারিনি, আর লাইভ তো আসার কথা অনেক দূর, তো কাজে ব্যস্ত থাকতে হয়। সবে বাবার কাজটা বার হয়েছে, আর বাবা চলে যাওয়ার পর থেকে কাজকর্ম করতে হচ্ছে। মাঠে তো আগে টুকটাক আসতে হতো, আসতাম, এখন বেশি আসতে হচ্ছে, কারণ বাবা তো চলে যাওয়ার পর চাষবাস আছে আমাদের, এগুলো দেখাশোনা করার জন্য আসতে হয় মাঠে। এখন সকালবেলা এসেছিলাম, বিকেলের দিকে দুপুরের দিকে বৃষ্টি হচ্ছে, তার জন্য ফুল তোলা যাচ্ছিল না, তার জন্য সকালবেলা চলে এসেছিলাম ফুল তুলতে। এখন এসে পটল তুলে দিলাম, পটল গাড়িতে চলে গেল। আর পটলে ফুল ছোঁয়ানো হয়ে গেলে আবার ফুলগুলো তুলে দিলাম। তো এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেছে তোলা। আর মনে হলো যে অনেকদিন পর লাইভে আসি, তাই চলে আসলাম। বাবা না থাকলে যে কী কষ্ট এখন তা বুঝতে পারছি। তো কাজের মধ্যে একটু ব্যস্ত থাকতে হয়, আর নিজের পড়াশোনার কথা তো অনেক দূর। আগে কাজকর্ম করে তারপর পড়াশোনা, কারণ এটা আমাদের এখন কর্ম হয়ে দাঁড়িয়েছে। কারণ বাবা যে কাজগুলো করে থয়ে গেছে সেগুলো না দেখাশোনা করলে আমাদের চলবে কীভাবে? সব কাজ তো আর আমাদের দিয়ে সম্ভব না, একজন কাউকে করাতে হচ্ছে। আর দেখাশোনা না করলে হবে না, তার জন্য দেখাশোনা করার জন্য আসতে হয় মাঠে। তো এসেছিলাম, এসে ভাবলাম যে বাড়ি ফিরছি যখন, বাড়ি যাওয়ার সময় একটু লাইভ আসি, তার জন্য চলে আসলাম। ফুল তুলতে প্রচণ্ড গরম পড়ছে, মাঠে একটু হাওয়া ছিল, আর এখানে বাড়ি গ্রামের ভিতরে প্রবেশ করে ফেলেছি, তো এখন এত হাওয়া আসে না এদিকে, আর রোদ চলে আসছে। তো মানে হাজার কষ্টের মধ্যে চেষ্টা করছি, যখন টাইম পাবো তখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করবো টাইম বার করার। আর সমস্ত বন্ধুদেরকে একটা কথাই বলবো যে আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো।
সে বেলায় আর পয়সা দিবা না। বললাম কন্ট্রাক্টের টাকা দিয়ে।
আর যে সমস্ত বন্ধুরা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইক করো, কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করার চেষ্টা করো, আর ভিডিওগুলো অবশ্যই দেখো।
অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, প্রচণ্ড। বাড়ি চলে আসলাম দেখতে দেখতে। আর এমনই সমস্যা হয় কি, ঘরে নেটওয়ার্কও থাকে না, আর চাইলেও মানে ঘর বাড়িতে বসে একটা ভিডিও করতে পারা সেটাও হয় না। না লাইভে আসতে পারি বাড়িতে, হয়তো যখন মাঠে যাই, আগে তো বিকালে বা মর্নিংয়ে বা ইভিনিংয়ে একটু হাঁটতে যেতাম বিকালে, সেটা এখন আর হয় না, কারণ এখন আর সেই টাইমটা পাই না, বুঝতেই পারছো। তো সাথে সাথে বাবা চলে গেছে আমার তো ছেড়ে, আর চাষবাসের কাজ তো সেরকম কেউ পারেও না করতে। মাঝে মাঝে আমি একটু মাঠে যেতাম টুকটাক, মানে বাবা মাঠে গেলে হয়তো আমি আবার মানে চাষবাস পছন্দ করি, তো সেগুলো দেখার জন্য যেতাম যে কীরকম ফুল ফুটেছে দেখি বা কীরকম সবজি হয়েছে, এরকমভাবে যেতাম। তো যেতে যখন যেতাম তখন দেখতাম যে বাবা কাজকর্ম করছে, বেশ ভালো লাগতো। সেইভাবে একটু একটু দেখা। তো অ্যাকচুয়ালি পটলের ফুল ছড়াতে ঠিকঠাক জানতাম না, তো সেটা সেটাও এখন করতে হয়। তো বাড়ির বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? ভালো লাগছে পড়া, আজকে একটা জীবনটা করতে পারি না। মাঠে যেতে হয়, সকালবেলা খুব দেখা হয়, এই জন্য মাঠে যেতে হয়, কারণ যেহেতু গেছে, বানিয়েছে, অনেক গেছে, আজকে নয় তো এক মাঠ থেকে আরেক মাঠে যেতে হয়, কোনো একটু টাইম পাচ্ছি না। সকালবেলা আমার মনে থাকতে হচ্ছে। একটু।